আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজ নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজ দেখাবো কীভাবে কামিজ দিয়ে কামিজ উপরে রেখে হাতার কাপড়টা কাটিং করতে হয়। তো তার জন্য আমি হাতার কাপড়টি দুইটা ভাঁজ করে নিয়েছি, যেহেতু আমি দুইটা পার্ট একসাথে দুইটা হাতা কাটিং করব। আর নিচে দেখতেছি আমি দুইটা দাগ দিয়েছি, তো প্রথম যে দাগটা সেখান থেকে বাদ যাবে, আমার কেটে ফেলতে হবে। আর নিচের দাগ থেকে ঝোলটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঝোলটা নিয়েছি 16 ইঞ্চি। তো সম্পূর্ণ আপনাদের ইচ্ছা আপনারা কতটা ঝোল নেবে। আমি এটা 3 কোয়ার্টার, তো 3 কোয়ার্টার হিসেবে 16 ইঞ্চি ঝোল নিয়েছি। আর এখানেও কিন্তু আমি দুইটা সেলাই দিয়েছি, দাগ দিয়েছি, একটা কিন্তু আমার সেলাইয়ের বাইরে থাকবে। আর এখন আমি যেটা দেখাবো সেটা ম্যাজিক, কীভাবে আপনি কামিজ দিয়ে হাতাটা কাটিং করবেন, একেবারে সহজ কিন্তু। তো এইভাবে আপনি প্রথম কামিজটা কেটে নেবেন, কেটে নিয়ে কামিজের যে আরমোল, তো আরমোলটা এইভাবে আপনি হাতার কাপড়ের উপরে ঠিক একইভাবে ধরবেন আর উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাদ দেবেন, যেহেতু কামিজে হাফ ইঞ্চি কিন্তু কাঁধের ওখান থেকে বাদ যাবে। তো এই নিয়ে একেবারে কামিজের যে আরমোলটা কেটেছে সেই কাটার মাঝখানে মাথায় কিন্তু আমি দাগটা দিয়ে নিয়েছি, আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি দিয়েছি। আর যেভাবে আমি আরমোলটা কেটেছি কামিজের ঠিক একইভাবে বেঁকিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একবার হাতাটা কিন্তু যেভাবে কামিজের আরমোলটা আমি বেঁকে নিয়েছি, হাতাটা ঠিক একইভাবে উপর দিয়ে রেখে আমি বেঁকে নিয়েছি। একেবারে সহজ। যারা নতুন আছেন তাদের হাতা কাটিং করতে না পারেন তাদেরকে অনেক সময় কি হাতাটা কিন্তু কাটার সময় সোজা হয়ে যায়, অনেক সময় বেশি ডিপ কেটে ফেলে। তো আপনারা হাতা কামিজের কাপড়টি হাতার উপরে রেখে এইভাবে কাটতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাটতে সুবিধা হবে। তো এটা কিন্তু আপনার সোজা হওয়ার সম্ভাবনা নেই, ডিপ হওয়ার সম্ভাবনা নাই, খুব সহজে কিন্তু একটা হাতা কাটিং করে ফেলবেন। তো যারা নতুন আছেন তাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখে আপনারা কিন্তু এই হাতাটা সহজভাবে কাটিং করা শিখে নিতেও পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো খুব সহজে কিন্তু দেখতে পাচ্ছেন আমি হাতাটা কিন্তু একেবারে অল্প সময় খুব সহজে কিন্তু এই সমাধানটা বের করেছি। আশা করি আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখে এইভাবে হাতাটা কাটিং করবেন। আর হাতা অবশ্যই তালপাটা দিয়েছি, তার জন্য আমি হাতাটা মিলে হাফ ইঞ্চি তালপাট দিয়েছি। এখন আমি কামিজের কাপড়ে কিন্তু আমি আগে থেকে তালপাটা দিয়েছি, দেয়নি, তার জন্য কিন্তু এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ তালপাট দিয়ে নিচ্ছি। আর কামিজ প্লাস হাতা দুটোই কিন্তু অবশ্যই তালপাট দিতে হবে, আর তালপাট না দিলে কিন্তু কাপড়টা ভাঁজ হয়ে থাকবে, উঁচু হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো একেবারে সহজভাবেই কিন্তু বুঝিয়ে দিয়েছি, আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করে দেবেন। যেহেতু সামনে ঈদ রমজান মাস চলছে, আপনারা একবার হলেও বাসায় এইভাবে হাতা কাটিং করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।